ভারতবর্ষ এক কৃষি প্রধান দেশ, কিন্তু এই দেশের বেশিরভাগ লোকের কাছে নিজের জমি না থাকায় অন্যের জমিতে ঋণ করে তারা চাষাবাদ করে। এক কৃষক আর এক কৃষকের বা জমিদারের থেকে ছোট ছোট কৃষকরা কন্ট্রাক্টের মাধ্যমে জমি নেয়, অথবা ছোট কৃষকরা কন্ট্রাক্টের মাধ্যমে জমিদারের কাছ থেকে জমি নিয়ে তারা কৃষিকাজ করে। কম বৃষ্টি, বেশি বৃষ্টি, বেশি খরা, এইভাবে তাদের একটার পর একটা ক্ষতি হয়ে যায়, কিন্তু তাদের কোনো রকম সুযোগ সুবিধা মেলে না। এই গ্রামের নাইনটি নাইন পার্সেন্ট কৃষক ভূমিহীন, তাদের জমি নদীতে কেটে পড়ে গিয়েছে। তারা অন্যের জমি নিয়ে কৃষিকাজ করে ফসল ফলাচ্ছে এবং সেই ফসল মার্কেটে বিক্রি করে তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। আসুন আমরা কালিয়াচক দু নম্বর ব্লকের বাঙ্গিটোলা অঞ্চলের জোতকস্তুরী গ্রামের পাতিয়া চৌধুরীর কাছ থেকে শুনে নিই তাদের কৃষিকাজের ঘটনা।
আমাদের লাভের মুখ না। যেদিন আমরা বাড়ি গেলাম হয়তো দুশো কি চারশো কি এক হাজার দু হাজার এই ফসলটা করে আমরা উঠলাম, তো কার দশ হাজার নিয়েছি, কার বিশ হাজার নিয়েছি, বেচে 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 দিলাম ওকে, দিয়ে টিয়ে সামান হয়ে গেল। আবার দিন আসলো, আবার ঋণ করে আবার এই ফসল করলাম।
তো আপনাদের কি লাভ?
আমাদের লাভ হচ্ছে, আমরা যাব কোথায়, কি করে খাবো, কোথায় যাব আমরা?
ওইটাইতে খাও, লাভ নাই।
পটল লাগাচ্ছি, শসা লাগাচ্ছি, আমাদের কোনো টাকা পয়সা কোনো লাভ পাচ্ছি না, দাম পাচ্ছি না। কোনোদিন হয়তো ঝড় ঝাপটা হয়ে গেল, আমাদের খেতি চলে গেল। ঋণ করে মহাজন করে কার কাছে দশ হাজার, কার কাছে বিশ হাজার টাকা নিলাম, দিতে পারলাম না, চলে গেলাম। হয়তো যে খাটতে পারছে চলে গেল বাহির দাদন কারো। এটা করেই আমরা খাই। আমরা দু পয়সা দুটা টাকা কোনো জায়গায় রাখতে পারি না যে বইয়ে দুটো টাকা রাখবো, সেটা আমারও কাছে নাই, আমাদের কাছে। বাড়ি থেকে খালি ছোট বাচ্চা বাদ দিয়ে সবাই কাজ করতে আসছে। এই যে আমার পোতা পতি সব এসছে, কি করব, কত পাটকে টাকা দেব, কোথায় পাবো টাকাটা? কিছু সরকারি লোন আমরা কৃষি থেকে সরকারি লোন আমরা পাচ্ছি না, কিছু কোনো দিন পাইনি। একবার তিন বিঘা জমি লেগেছি আর শিল পাথর হয়ে আমাদের সব ধান ঝরে গেল, কিছু পাইনি আমরা, একটা টাকাও পাইনি, দেয়নি। সব লিখে টিখে জমা করেছে, দেয়নি। সরকার যেটা বিল পাস করেছে ওটা আমাদেরও ক্ষতি পাস, মানে আমরা তো কিছু পাচ্ছি না, তো ক্ষতি নাই। সরকারি পাস করছে, সরকারি সব কি করছে না করছে আমরা সেটা বুঝতে পারছি না, আমরা কোনোদিন পাচ্ছি না।
যেরকম আমরা
এখানকার বাসিন্দা লোক আমরা একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোক আমরা কৃষকের কাজ করি। আমরা লোকের জমিতে চাষ করি, আমাদের আমাদের নিজের জমি সেরকম এক বিঘা এক বিঘা কি দেড় বিঘা আছে, তাতে আমরা লোকে হাজার টাকা পনেরোশো টাকা বিঘা প্রতি দিয়ে আমরা সেই চাষটা করি। আমরা সে ভুট্টা হোক ধান হোক যাই হোক, আমরা পনেরোশো দু হাজার টাকা বিঘা আমাদেরকে দিয়ে দিতে হয়। তার মধ্যে আমাদেরকে মেহনতি করতে হয়, আমাদেরকে লেবার দিতে হয়। একটা লেবারের মজুরি সাড়ে তিনশো টাকা, একটা মেয়ে ছেলে মজুরি যদি যায় উনার হচ্ছে দুশো টাকা। হ্যাঁ, আমরা একটা বিঘা বিঘা প্রতি আমরা দশ থেকে বারো হাজার টাকা খরচ করে দিয়ে হ্যাঁ আমরা ন্যায্য মূল্য আমরা পাচ্ছি না। আমাদের জন্য যে আমাদের কেন্দ্র সরকার যে কৃষি বিলটা পাস করেছেন, হ্যাঁ, সেটা কিন্তু আমরা ঠিকভাবে বুঝতে পারছি না। হুম, যদিও আমরা কোনো গম ধান ভুট্টা উৎপন্ন করলে হুম সেই উৎপন্নর যে রেটটা বাধা হবে, আমরা খোলামেলাভাবে বিক্রি করতে পাবো কি পাবো না, সেই জিনিসটা আমরা নির্দিষ্টভাবে আমরা জানতে পারছি না। তবে আমরা যা আমরা খবরের মাধ্যমে আমরা দেখছি, হ্যাঁ, যে এইসব জিনিসগুলো এইসব জিনিসগুলো নাকি সরকার নিজের রেট একটা তৈরি করে দিচ্ছেন। সেই রেট অনুযায়ী আমরা ফসল উৎপন্ন করে বিক্রি করে গিয়ে আমরা তো মরে যাব। হুম, আমরা মরে যাব, তাতে আমরা সাকসেসফুল হতে পারবো না। আমরা এই এই বিল থেকে আমরা বঞ্চিত হতে চাই, হ্যাঁ, এবং আমরা নিস্তাদিনে যাতে ফসল আমরা উৎপন্ন করে আমরা যাতে বিক্রি করতে পাই তার জন্যে আমরা একটা দাবি করছি। আমরা চাইছি যে আমাদের আমাদের আমরা যে ফসল যে উৎপন্ন করব, উৎপন্ন করে আমরা যাতে লাভটা করতে পারি, নিজে বিক্রি করতে পারি, সেই জিনিসটা সেই সুবিধাটা আমরা চাইছি।
আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে আপনারা একটি লাইক করুন, শেয়ার করুন এবং এ বিষয়ে কারো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। আমি সরিয়া বানু, পশ্চিমবঙ্গের মালদা জেলা থেকে India আনহার্ডের পক্ষে।